বাংলাদেশের উত্তরাঞ্চলে সম্প্রতি এক বিরল দৃশ্য দেখা গিয়েছে। তিস্তার দুই পাড়ে লাখ লাখ মানুষ জ্বলন্ত মশাল হাতে জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে জড়ো হয়। সাঁঝের আধারের পর্দা ফুঁড়ে আকাশে লাখ লাখ জ্বলন্ত মশাল এক অনিন্দ্য সুন্দর দৃশ্য সৃষ্টি করছিল। এই ব্যতিক্রমধর্মী আয়োজন করেছে মূলত তিস্তা রক্ষা আন্দোলন নামে বিএনপির নেতাকর্মীদের দ্বারা পরিচালিত একটি সংগঠন। জাগো বাহে তিস্তা বাঁচাও আন্দোলনের অংশ হিসেবে ষোলো অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যায় তিস্তা নদীর একশো পাঁচ কিলোমিটার জুড়ে একযোগে মশাল প্রজ্বলন কর্মসূচি পালন করেন তিস্তা তীরবর্তী হাজারো মানুষ। এই কর্মসূচিতে লোকসঙ্গীত, বক্তব্য, স্লোগান, বিভিন্ন গ্রামীণ খেলা ইত্যাদিও ছিল অন্তর্ভুক্ত। রংপুর বিভাগের পাঁচ জেলা লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধার এগারোটি পয়েন্টে একযোগে অনুষ্ঠিত হয় এই প্রতীকী কর্মসূচি। এতে অংশ নেন লক্ষাধিক মানুষ, যাদের কণ্ঠে ছিল একটাই দাবি, তিস্তা মহাপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন। কর্মসূচিটির উদ্বোধন করেছিলেন তিস্তা রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। উল্লেখ্য, এর আগেও এই সংগঠনের ব্যানারে বিএনপি এবছরেই সতেরো ও আঠারো ফেব্রুয়ারি লং মার্চের আয়োজন করেছিল। বিএনপির এবারের এই ব্যতিক্রমী কর্মসূচি মূলধারার গণমাধ্যমে কিছুটা ফোকাসড হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি করেছে আলোড়ন। সবাই বিএনপির এই কর্মসূচির প্রশংসা করেছে, এমনকি বিএনপির কট্টর সমালোচকরাও, বিশেষত জামায়াত ও এনসিপির অনেক কর্মী সমর্থকরাও এই কর্মসূচির ভূয়সী প্রশংসা করেছিল। অনেকে মন্তব্য করেছেন, এটাই শহীদ জিয়ার বিএনপি, ঐতিহ্যবাহী বিএনপি এমনই ইত্যাদি। এখন প্রশ্ন উঠেছে, বিএনপি কেন হঠাৎ এই ব্যতিক্রমধর্মী কর্মসূচি আয়োজন করল এবং এর মধ্য দিয়ে তারা কি অর্জন করতে চায়? এক, জনতার প্রতিনিধিত্ব হিসেবে নিজেদের পোর্ট্রে করা। তিস্তা নদী শুধু একটি ভৌগোলিক সত্তা নয়, বরং রংপুর বিভাগের মানুষের জীবিকার কেন্দ্র। দীর্ঘদিন ধরে বর্ষার বিনাক্স নদী ভাঙন, পানির ঘাটতি এবং কৃষি জমি বিলুপ্তির মতো সমস্যায় এই অঞ্চলের মানুষ অবহেলিত বোধ করছে। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে পূর্বের সরকারের ন্যায় বর্তমান সরকারেরও গুরুত্ব প্রদান না করা সেই ক্ষোভকে আরও গভীর করেছে। বিএনপি এই জমে থাকা জন অসন্তোষকে রাজনৈতিক ভাষায় রূপ দিতে চেয়েছে। তারা তিস্তা ইস্যুকে জাতীয় স্বার্থের দাবি হিসেবে তুলে ধরে নিজেদের অবস্থানকে জনগণের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। এটি এক অর্থে সরকারের ব্যর্থতাকে উন্মোচন করার পাশাপাশি বিএনপিকে জনদাবির মুখপাত্র হিসেবে চিত্রায়নের সুযোগ দিচ্ছে।
দুই, উত্তরাঞ্চলের ভোটের অঙ্ক। রংপুর বিভাগ ঐতিহাসিকভাবে জাতীয় পার্টির একটি শক্ত ঘাঁটি থাকলেও ক্রমান্বয়ে এই বিভাগে তাদের জনপ্রিয়তা কমে যায় এবং একই সাথে বিএনপির জনপ্রিয়তা বেড়েছিল। কিন্তু বর্তমানে বিভাগটিতে জামাত সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। সাম্প্রতিক এক জনমত জরিপে উঠে এসেছে যে আটটি বিভাগের মধ্যে একমাত্র রংপুর বিভাগেই জামাত বিএনপির চেয়ে এগিয়ে। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালের উপজেলা নির্বাচনেও জামাতের বিজিত উপজেলাগুলোর মধ্যে অধিকাংশ ছিল এই বিভাগের। আর এবার জামাত ইতিমধ্যেই সকল আসনে এমপি প্রার্থী নির্ধারণ করে নির্বাচনী প্রচারণামূলক কার্যক্রম শুরু করে দিয়েছে। বিশেষত তাদের নারী কর্মীরা ঘরে ঘরে গিয়ে নারীদের সাথে গলগুজব করে তাদের কনভিন্স করছে জামাতের ব্যাপারে। অন্যদিকে স্থানীয় নেতৃত্বের দুর্বলতা, অন্তর্কোন্দল ও বিশৃঙ্খলা, কোনো স্ট্র্যাটেজি না থাকা এবং কেন্দ্রীয় রাজনীতির অবহেলা, সবকিছু মিলিয়ে বিএনপি সেখানে পিছিয়ে পড়েছে। তিস্তা আন্দোলন এই ঘাটতি পূরণের কৌশল হিসেবে দেখা যেতে পারে। জনগণের বাস্তব সমস্যাকে সামনে এনে দলটি স্থানীয় সাধারণ জনগণকে তাদের সাথে যুক্ত করেছে। নদীভিত্তিক এই আন্দোলন সরাসরি কৃষক, জেলে ও শ্রমজীবী শ্রেণীকে যুক্ত করেছে, যা উত্তরাঞ্চলে বিএনপির ভোট বৃদ্ধিতে সাহায্য করবে। তিন, দুর্নাম ঘোচানো। গত এক বছরে বিএনপি রাজনৈতিকভাবে সুবিধাপ্রাপ্ত হলেও সাংগঠনিকভাবে দুর্বল সময় পার করছে। তাদের ছাত্র সংগঠন ছাত্রদল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে শোচনীয় পরাজয় বরণ করেছে। চাঁদাবাজি, খুন, অন্তর্কোন্দল, এমনকি ধর্ষণ সহ বিভিন্ন অপরাধে সাত হাজারের অধিক নেতাকর্মীকে ইতোমধ্যে বহিষ্কার করেও এসব অপরাধ কমাতে পারছে না দলটি। জনগণের আস্থা পুনরুদ্ধার কঠিন হয়ে পড়েছে তাদের জন্য। বিভিন্ন জনমত জরিপগুলোতেও বিএনপির ভোট ক্রমে কমছে। এই প্রেক্ষাপটে তিস্তা আন্দোলন বিএনপির জন্য এক প্রকার জনপ্রিয়তা সুসংগঠিত করার সুযোগ। এখানে দলটি এমন একটি ইস্যু বেছে নিয়েছে যা সরাসরি জনগণের মৌলিক স্বার্থের সঙ্গে জড়িত। তিস্তা আন্দোলনের জনসম্পৃক্ততা তাদের হারানো ভোটের রাজনীতি পুনরুদ্ধারের দিকেই ইঙ্গিত করছে। চার, রাজনৈতিক ও ভাবমূর্তিগত লাভ। তিস্তা আন্দোলনের অন্যতম কৌশলগত সুবিধা হল এটি একটি অরাজনৈতিক ইস্যুর ভেতর দিয়ে রাজনৈতিক প্রভাব তৈরি করে। পরোক্ষভাবে সরকারের অব্যবস্থাপনা, ধীরগতি ও বিদেশ নির্ভরতার সমালোচনা উঠে এসেছে তাদের এই কর্মসূচিতে। বিদেশি ঋণ নয়, নিজস্ব অর্থায়নে তিস্তা প্রকল্প, এই দাবির মাধ্যমে বিএনপি জাতীয়তাবাদী রাজনৈতিক ইমেজকেও পুনর্জাগরিত করেছে। ফলে বিএনপি এই আন্দোলনের মাধ্যমে যে বার্তাটি দিতে পেরেছে তা হল, তারা শুধু ক্ষমতার জন্য নয়, জনগণের বাস্তব সমস্যার পক্ষে লড়তে প্রস্তুত। বিশেষত বিভিন্ন অভিযোগে অনুযোগে বিএনপির যেই ইমেজ সংকট দেখা দিয়েছিল, এই কর্মসূচি সেই ধারায় ভাটা আনবে। জনগণের প্রত্যাশা, রাজনৈতিক দলগুলো সৃজনশীল পন্থায় জনগণের সমস্যাগুলোকে অ্যাড্রেস করবে, জনগণকে তাদের কর্মসূচিতে সম্পৃক্ত করবে। বিএনপি এই প্রত্যাশা পূরণের লক্ষ্যেই এই কর্মসূচির আয়োজন করেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এসব কর্মসূচি কার জন্য কী লাভ আনে।